কেন্দ্রীয় কেলোকা বাংলাদেশে একটি লোকোমোটিভ কারখানা, যেখানে বাংলাদেশের মিটার গেজ ও ব্রডগেজ ডিজেল লোকোমোটিভ রক্ষণাবেক্ষণ ও ভারী সংস্কারের কাজ করা হয়। এই কারখানাটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার পার্বতীপুর রেলওয়ে স্টেশনের অদূরেই পার্বতীপুর saidpur আঞ্চলিক মহাসড়কের পাশেই অবস্থিত। এটি বাংলাদেশের প্রধান ও সর্ববৃহৎ লোকোমোটিভ কারখানা। bangladesh railway উত্তর অঞ্চলে একমাত্র লোকোমোটিভ কারখানা। এখানে রেলওয়ে ইঞ্জিন মেরামত সহ ট্রেনের বগি ও র্যাক তৈরি করা হয়। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে উত্তর অঞ্চলে একমাত্র কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা। যারা দেশ ও দেশের বাহির থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আপনারা কখনোই এরকম ভিডিও দেখেননি। এই প্রথম আমার দেখা সৌভাগ্য হয়েছে এবং সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পার্বতীপুর উপজেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে প্রায় এক কিলোমিটার উত্তর পার্শ্বে অবস্থিত। যাতায়াতের ব্যবস্থা ভ্যান, রিক্সা, অটোবাইক, বাইসাইকেল, মোটরসাইকেল যোগে যাওয়া যায়। উনিশশো বিরানব্বই সালে চোদ্দই মে দুইশো তিন কোটি টাকা ব্যয়ে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা স্থাপিত হয়। কারখানায় যান্ত্রিক, বৈদ্যুতিক, নিরাপত্তা, স্বাস্থ্য ও স্টোর সহ এগারোটি বিভাগ রয়েছে। এই সব বিভাগের বরাদ্দ মোট জনবলের সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ জন। তবে দু হাজার উনিশ সালের হিসাবে কর্মরত আছেন মাত্র দুইশো ছত্রিশ জন, আর শূন্য পদে রয়েছে তিনশো নয়টি। এই কারখানায় প্রতি ছয় বছর অন্তর চলমান প্রত্যেক লোকোমোটিভের ভারী মেরামত এবং দুর্ঘটনায় কবলিত বা ত্রুটিযুক্ত লোকোমোটিভের বিশেষ মেরামত করা হয়। দু হাজার ষোলো সালের সাতই অক্টোবর পারাবত এক্সপ্রেসের সাথে থাকা উনত্রিশশো ক্লাসের লোকোমোটিভ উনত্রিশশো তেত্রিশ হবিগঞ্জের মাধবপুরে নোয়াপাড়া রেল স্টেশনে লাইনচ্যুত হয়। এতে সেই লোকোমোটিভের জ্বালানি ট্যাঙ্কারে আগুন লেগে ইঞ্জিনের ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ পুড়ে ইঞ্জিনটি ড্যামেজ হয়ে যায়। এতে করে লোকোমোটিভটি চলার পুরোপুরি অযোগ্য হয়ে পড়ে। প্রায় দীর্ঘ তিন বছর পাহাড়তলির ডিজেল কারখানায় পড়ে থাকার পর দু হাজার উনিশ সালে পনেরোই মে একে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানায় পাঠানো হয়। ইঞ্জিনটি মেরামত করে পুনরায় চালু করা প্রকৌশলী ও টেকনিশিয়ানদের জন্য চ্যালেঞ্জ ছিল। কেলোকার কর্মকর্তা, প্রকৌশলী ও টেকনিশিয়ানদের অসামান্য কৃতিত্বের কারণে দেশের তেত্রিশ কোটি টাকার সমপরিমাণে বৈদেশিক মুদ্রা সাশ্রয় সম্ভব হয়েছে।
কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানায় এই কর্মকর্তা জানান, ইঞ্জিনটি সচল করতে যে সকল যন্ত্রাংশের প্রয়োজন পড়েছে তার বেশিরভাগ স্থানীয় উৎস থেকে সংগ্রহ করা হয়েছে। তা দিয়েই প্রকৌশলী এবং টেকনিশিয়ানদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, নিরলস প্রচেষ্টার সফলতা এনে দিয়েছে। চ্যালেঞ্জ নিয়ে আট মাসে অচল ইঞ্জিনটি মেরামত করতে খরচ হয়েছে তিন কোটি টাকা। দুইশো তেত্রিশ জন শ্রমিক ও কর্মকর্তা অক্লান্ত পরিশ্রম ও চেষ্টা চালিয়ে ভস্মীভূত অচল হওয়া ইঞ্জিন ভারী মেরামত করে সচল করতে সক্ষম হয়, যা bangladesh railway র ইতিহাসে বিরল ঘটনা।
ট্রেনগুলো যত সুষ্ঠুভাবে চলতে পারে, এটা হলো আমাদের মেইন টার্গেট। তারপরে আমরা আনুষঙ্গিক যে কাজগুলো bangladesh railway বাহির থেকে করে আনতো, বিশেষ করে আমার পিছনে যে টার্বো চার্জারটা দেখতে পাচ্ছেন, এই টার্বো চার্জারটাকে সিঙ্গাপুর থেকে ওভারহোলিং হতো। তা প্রতিটা টার্বো চার্জারে আমাদের চব্বিশ লক্ষ টাকার অধিক ব্যয় হইতো, কিন্তু সেটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে আমাদের প্রধান নির্বাহী মহোদয়ের অনুপ্রেরণা এবং আমাদের টেকনিশিয়ান, কারিগর, ইঞ্জিনিয়ারদের সহযোগিতা আমরা এখন এটা নিজেরাই করি আর কি।
উনিশশো বিরানব্বই সালে কেন্দ্রীয় পার্বতীপুর লোকোমোটিভ কারখানাটি স্থাপিত হয়। bangladesh railway কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানায় সমস্যা ও জনবল সংকট থাকা সত্ত্বেও কাজের নির্ধারিত লক্ষ্যমাত্রা পূরণসহ উন্নয়নমূলক কর্মকাণ্ডে কারখানার সার্বিক চিত্র পাল্টে গেছে। দিনাজপুরের পার্বতীপুর উপজেলার পার্বতীপুর saidpur রেলপথ ও মহাসড়কের পূর্ব পাশ ঘেঁষে গড়ে উঠেছে রেলওয়ে এই বৃহৎ কারখানাটি। রেল ও সড়ক উভয় পথে যাতায়াতের সময় কারখানাটি নজরে পড়ে। বিশেষ করে রাতের বেলায় কারখানার মূল গেটে স্থাপিত পূর্বেকার কয়লার ইঞ্জিন স্থাপিত মডেল ও সিএলডব্লিউ লেখার অভ্যন্তরে আলোকসজ্জা সহজেই সবার দৃষ্টি কাড়ে। স্থাপিত ইঞ্জিনের সামনের অংশে লাগানো হয়েছে শোভাবর্ধক ফুলের গাছ, যা আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে। মূল গেটের একটু ভিতরে স্থাপন করা হয়েছে রেলের চাকার আদলে আরেকটি দৃষ্টিনন্দন কারুকাজমণ্ডিত মডেল। লোহালক্কর নিয়ে যাদের কাজ, তাদের মাঝেও যে লুকিয়ে আছে এত সুন্দর একটি শৈল্পিক মন, যা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না। আর এগুলোর মূল পরিকল্পনা ও বাস্তবায়নকারী চব্বিশতম বিসিএসের চৌখস অফিসার, bangladesh railway র অতিরিক্ত প্রধান প্রকৌশলী এবং রেলওয়ে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানার প্রধান নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রফিকুল ইসলাম।
শুধু এটাই নয়, রেলওয়ে আবাসিক এলাকার সৌন্দর্যমণ্ডিত করে এলাকার চিত্রই পাল্টে দিয়েছেন। নানাবিধ সমস্যা ও স্বল্প জনবল নিয়েও কাজের গতি চলমান রেখে পাল্টে দিয়েছেন কেলোকার সার্বিক চিত্র। আত্মবিশ্বাস আর দৃঢ়তার সাথে এগিয়ে চলছেন সামনের দিকে। জানা গেছে, আমেরিকা থেকে আমদানিকৃত অত্যাধুনিক রেল ইঞ্জিনের চল্লিশটির মধ্যে বিশটি এই কারখানায় পাঠানো হয়েছে। ইতিমধ্যেই আঠারোটি রেল ইঞ্জিন এখানে কমিশনিং করা হয়েছে। এছাড়াও বিভিন্ন সমস্যা ও নির্ধারিত জনবলের চেয়েও অনেক কম জনবল নিয়েও আউটটার্নের লক্ষ্যমাত্রা পূরণে সফলতা অর্জিত হচ্ছে। বন্ধুরা, উত্তরাঞ্চলে একমাত্র কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।